মেঘবালিকার জন্য রূপকথা জয় গোস্বামী আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে এই ছেলেটা নাম কি রে তোর আমি বললাম ভুসমন্তর মেঘবালিকা রেগেই আগুন মিথ্যে কথা নাম কি হমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার গল্প শোনো সে বললো শুনবো না যা সেই তো রানী সেই তো রাজা সেই তো একই ঢাল তলবার সেই তো একই রাজার কুমার পক্ষী রাজে শুনব না ও সব বাজে আমি বললাম তোমার জন্য নতুন করে লিখব তবে সে বলল সত্যি লিখবি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখেই কিন্তু আমায় দিবি আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু চার পাতা হঠাৎ তখন ভূত চাপল আমার মাথায় খুঁজতে খুঁজতেই চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে গিয়েই দেখি চেনা মুক্ত একটিও নেই তল্লাটে একজনকে মনে হলো ওরই মধ্যে অন্য রকম এগিয়ে গিয়ে বলি তাকে তুমি কি সেই মেঘবালিকা তুমি কি সেই সে বলেছে মনে তো নেই আমারও সব মনে তো নেই আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে সে বলল সঙ্গে আছে ভাসিয়ে দাও গায়ের ঝিলে আরে হ্যাঁ শোনো এখন আমি মেঘ আর সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নৌক আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায় মিলিয়ে গেল দূরে কোথায় দূরে দূরে বৃষ্টি বলে ডাকে আমায় বৃষ্টি বলে ডাকে আমায় আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের জন্য এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল তাতে মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখো আবার এখন পুরো বর্ষা চলছে তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত তুমিও যাও মন দাও তোমার কাজে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে এক পৃথিবী লিখবো আমি এক পৃথিবী লিখবো বলেই ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে সঙ্গী শুধু কাগজ কলম একাই থাকবো একাই দুটো ফুটিয়ে খাব দু এক মুঠো ধুলোবালি যখন যারা আসবে মনে তাদের লিখবো লিখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে সে রূপকথা সে রূপকার আমার একা ঘাড় গুঁজে দিন লিখতে লিখতে ঘাড় গুঁজে রাত লিখতে লিখতে মুছেছে দিন মুছেছে রাত যখন আমার লেখবার হাত অসাড় হল মনে পড়লো সাল কি তারিখ বছর কি মাস সেসব হিসেব আর ধরিনি লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করিনি সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর আজীবনের লেখার উপর বৃষ্টি এলো এই অরণ্যে বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত এগা চো গাছ উড়ছে পাখি বলছে পাখি এই অরণ্যেই কবির জন্যে আমরা থাকি বলছি ওরা কবির জন্যে আমরা কোথাও আমরা কোথাও আমরা কোথাও হার মানিনি কবি তখন কুটির থেকে আছে অনেক দূরে পরে মাঠের পরে নদীর পরে সেই যেখানে বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনোদিনই আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণাতলায় তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় শোনায়ে মোরা কিশোর কিশোরবেলার সেই হরিনি ও দূর এবার কাছে থাকো কুল তুমি ভেসে পড়ো জলে বলে তুমি আমায় কি বলে ডাকবে যদি নাম নাই রাখো ডাকলাম ডাকনাম নাই দাও যদি আমার তোমার আর ছেলে মেয়েদের ওরা সব পথের পথে ওরা সব অচেনা নদীর আমরাও তাই ভাই ছুটি রোদে পুড়ে পুড়ে জলে ভিজে এনেছি নিজের এক মুঠি মেঘ সে তোমার জন্য স্নান করে আসি তবে বসি থালা পেতে অতটা আকাশ পথে যেতে বড় পথশ্রম কষ্ট কি তোমারও কি কম এই রোদে পুড়ে পুড়ে জলে ভিজে এনেছি যে বজ্র নীল বাজ সে তোমার সে তোমার আজ কাজ আমার আজ তুমি ছুটি ভাই ছুটি বলো তো আমার সঙ্গে এভাবে আমার সঙ্গে উড়ে খুশি তুমি খুশি বলো খুশি